দ্বীনের যখন তাওহীদের চেতনা নষ্ট হয়ে যায়, সুন্নতের চেতনা নষ্ট হয়ে যায়, ওই ধার্মিকতা হয় খণ্ডিত ধার্মিকতা, সেকুলার ধার্মিকতা। ওখানে ধর্ম থাকে, মানবতা থাকে না। এই জন্য যে ব্যক্তি সুন্নত নেই, তাওহীদ নেই, মনে করে যে কেউ আমাকে তরিয়ে নেবে, অমুক হুজুর তরিয়ে নেবে, সে নামাজ পড়ে, জেকের করে, মসজিদে দেয়, চোখের পানি ফেলে, কিন্তু ওজনে কম দেয়, ফাঁকি দেয়, দুর্নীতি করে, কারণ সে জানে তার গুরু তাকে তরিয়ে নেবে। কথাকে বুঝতে পেরেছেন? আর তাওহীদপন্থী মুমিন জানে যে তার মালিক আল্লাহ সব দেখছেন, দুর্নীতি করলেও দেখছেন, কাজেই তার ধর্মটা, যে ব্যক্তি তাওহীদ এবং সুন্নতের চেতনায় ধর্ম পালন করে, সে মসজিদে তেমন ধার্মিক, হাসপাতালে তেমনই ধার্মিক, দোকানে তেমনই ধার্মিক, অফিসে তেমনই ধার্মিক। আর যে ব্যক্তি খণ্ডিত ধর্ম পালন করে, সে মসজিদে চোখের পানি ফেলে আর দাড়ি পাল্লা ওজনের সময় মাপে কম দেয়, অফিসে যখন চাকরি করে ঘুষ নিতে পারে। কথা বুঝতে পারেননি? এই জন্য ধার্মিকতা সবার ভিতরেই আছে, ধর্ম অনুভূতি আছে, তবে এটাকে যদি আমরা সঠিক খাতে প্রবাহিত না করি, এটা নষ্ট হবে, আমাদের সঠিক ফল দেবে না। যেটা বলছিলাম ভাইরা, সমাজে ধার্মিকতা আছে মুসলমানদের ভিতরে, সব ধর্মের ভিতরেই। ধার্মিকতার সাথে যদি ধর্মের জ্ঞান একসাথে না আসে, তাহলে ওই ধার্মিকতা বিভ্রান্ত হবে। কথা বোঝেননি? একজন এসে বলবে যে দেখো কোরআন শরীফে আছে জিহাদ করতে হয়, ওই যে হিন্দু অথবা খ্রিস্টান ওদেরকে একটা বোমা মেরে দাও, তুমি জান্নাতে চলে যাবা। ও চিন্তা করবো, তো এলেম নেই, ও জানে না যে কোরআনে জিহাদ কি জিনিস, শর্ত কি জিনিস, কিভাবে হয়েছে জানে না, কাজে ও যে একটা বোমা মেরে দেবে। ওর ধর্মীয় চেতনা আছে, জ্ঞান নেই। কথা বুঝতে পেরেছেন? আলেমদের সহবত নেই। এই জন্য বর্তমানে ইসলামের যারা কল্যাণ চান না, ক্ষতি চান, তারা বিভিন্নভাবে সমাজের তরুণদেরকে, যুবকদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করেন। কিভাবে? ইসলামের কথা বলবে, বলবে এই মসজিদে নামাজ হবে না, এই ইমামের পিছনে নামাজ হবে না, ঘরের নামাজ পড়। এরকম যশোরে আছে নাকি? আছে। হ্যাঁ, এটা হলো খ্রিস্টানদের চক্রান্তের ফার্স্ট স্টেপ। কিভাবে কি যুক্তি দেবে? আরে নবীজির মসজিদে এইটা হয়তো, সেইটা হয়তো, এই যে মসজিদ, কোনো বিচার আচার হয়, এই মসজিদে নামাজ হবে না। কথা কি বুঝতে পেরেছেন? হাজরিন, একজন বলছে যে মসজিদে ঘুষের টাকা ঢুকে গেছে, মসজিদে তো নামাজ পড়া যাবে না। বলো দেখেন ভাই, আপনার এই বিল্ডিং এর সব ঘুষের টাকা ঢুকে গেছে, এই রাস্তায় ঘুষের টাকা ঢুকে গেছে, তাহলে বিল্ডিংটাও ছাড়েন, রাস্তাও বাদ দেন। কথা বোঝেননি? মসজিদ সমাজের একটা ইনস্টিটিউট। ঘুষ আসতে পারে, সুদ আসতে পারে, রাস্তায় যেমন হাঁটতে হবে, নামাজ মসজিদে পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জালেম হোক, ফাসেক হোক, মদখোর হোক, তুমি জামাতে নামাজ ত্যাগ করতে পারবে না।
সাহাবায়ে কেরাম মদখোরের পিছনে নামাজ পড়েছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ফজরের নামাজ পড়েছেন, ইমাম নামাজ পড়িয়েছে, একটু মদ খাইছিল, বেশি না, হালকা হালকা নামাজ পড়েছে। ফজরের নামাজ কয় রাকাত ভাই ফরজ? মাত্র ফজরের নামাজ ফরজ চার রাকাত, দুই রাকাত। এখন ও চার রাকাত পড়েছে, জামাতের সাথে চার রাকাত পড়েছে, পড়ে সালাম ফিরে বলছেন, হ্যাঁ এরকম কম হলো নাকি, একটু আরো লাগবে? তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি সকাল থেকে বেশি করেছো, আর লাগবে না। কিন্তু তারা সমাজ ছেড়ে দেননি, জামাত ছেড়ে দেননি, জামাতে নামাজ বাদ দেননি, অন্যায়কে অন্যায় জেনেছেন, বলার চেষ্টা করেছেন, না বলতে পারলে দিনের অন্যান্য কাজগুলো করেছেন, সমাজ থেকে বিচ্ছিন্ন হতে দেননি, কারণ এটা ইসলামের শিক্ষা। ইমাম আবু হানিফার আল ফিকহুল আকবার বইটাই দেখবেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি আবু হানিফার আকীদা ব্যাখ্যা করে তারা লিখেছেন যে ইমাম ফাসেক হোক ফাজের হোক, জামাতে নামাজ বর্জন করা যাবে না, কারণ ইসলাম সমাজবদ্ধ, ঐক্যবদ্ধ, সংহত, সুসংহত মানব সমাজ তৈরি করতে আসছে, বিচ্ছিন্ন আলাদা আলাদা মুজতাহিদ তৈরি করতে আসেনি। কথা কি বুঝতে পেরেছেন? কাজেই যে ব্যক্তি বলে ওই মসজিদের সুদখোর নামাজ পড়ে, ঘুষখোর নামাজ পড়ে, ও তো দাজ্জাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কাফেরও নামাজ পড়তো, পড়তো না? মুনাফিকরা কি ছিল? মুনাফিকরা কি ছিল? কাফের ছিল। রাসূলুল্লাহ বলেছেন নাকি কাফের আলাদা হয়ে যাও? না। তো এই জন্য ভাইরা, সমাজে যেমন প্রতিটি মানুষ বাস করবে, মুসলমানের দাবিদার যাই হোক না কেন তার জন্য মসজিদের দরজা উন্মুক্ত, সে যাবে, নামাজ পড়বে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু কোন অজুহাতে যদি দেখেন কোন ইসলামের নামে দল, অমুক দল তমুক দল দাবি করছে যে এই সব মসজিদে নামাজ হবে না, আলাদা পড়ো, বুঝবেন যে যে নামেই আসুক এরা ইহুদি খ্রিস্টানদের প্রথম গ্রুপ আসছে সমাজের মানুষদেরকে সমাজ বিচ্ছিন্ন করার জন্য। কাজে সমাজ বিচ্ছিন্নতা আবার আসবে। কোরআন মানতে হবে, হাদিস মানা যাবে না। আপনার যশোর আছে নাকি? আছে, তাই না? এটা হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দ্বিতীয় অপকৌশল। কারণ মুসলমানকে যদি বলা যায় যে ইসলাম ভালো না, উল্টো অ্যাকশন হয়। এই জন্য ইউরোপে, আমেরিকায় যারা মুসলমানরা যায়, শিক্ষিত দিনদার, যেই বেদিনও যদি ইসলামের বিরুদ্ধে শোনে, ও আরো ভালো মুসলমান হয়ে যায়। কিন্তু ওরা কি বলে? যে কোরআন খুব ভালো, তোমাদের কোরআন খুব ভালো বলে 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 এক পর্যায়ে বলবে কোরআনই সব, হাদিস তো ভালো না, হাদিসের এইটা ওই একশো বছর পাঁচশো বছর পর কোরআন মানবে, হাদিস বাদ দিয়ে এ আর মুসলমান থাকতে পারে না। কেন?
প্রথম কথা হলো, আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ নবীকে শুধু কোরআন দিয়েছেন না সাথে আরো কিছু দিয়েছেন? আল্লাহ কোরআনে বলেছেন নবীকে দুটো জিনিসের, কিতাব ওয়াল হিকমা। একটা হলো কোরআন দিয়েছেন, আর একটা ওহির মাধ্যমে এলেম তার ব্রেনে দিয়ে দিয়েছেন, যেটা নবীজি নিজের ভাষায় সাহাবীদের শিখিয়েছেন। তাহলে নবীকে কয়টা জিনিস দিয়েছে? যদি কেউ একটা মানে আর একটা না মানে, সে কি কোরআন মানলো? আর যে কোরআন না মানলো সে কি হলো? কাফের হয়ে গেল। এছাড়া আরো অনেক আছে, লম্বা বলতে পারবো না। সবচেয়ে বড় কথা হলো কোরআন না মানলে ইসলাম মানা যায় না, তখন ও আস্তে আস্তে খ্রিস্টান হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? তো এইরকম সমাজে যে দিনের নামে বদ্দিনী, এগুলো যদি এখান থেকে পাশ করা তালেব এলেমরা সংশোধন সমাধান না করতে পারে, ওরাই যদি এলেম শূন্য হয়, ওরাই তো ইহুদি খ্রিস্টানদের শিকার হয়ে যাবে। বুঝতে পারছেন না? তো এই জন্য আমি লম্বা বলবো না, আমার খুব কষ্ট লাগে ভাই, বিশ্বাস করেন। এ হাজার হাজার, যেটা বলছিলাম গল্পটা শেষ করা হয়নি, আল্লাহ অন্য লাইনে চলে গেছি। তাহলে ওই শয়তান যা মানে ক্ষমতাশীলদের জাহান্নামে নেবে কি দিয়ে? বুঝতে পেরেছেন? তুমি কৃপণতা কাকে দিবে? কৃপণতা দেব বড় লোকদেরকে। আপনারা জানেন বড় লোকরা বেশি লোভী হয়, কৃপণ হয়। একজন রিক্সাওয়ালা এক লাখ টাকার মানি ব্যাগ কিন্তু ফিরিয়ে দেয়, আর একজন বড় লোক এক লাখ টাকার জন্য মানুষ খুন করে। ওর অনেক আছে, কিন্তু চোখের সামনে ঝুলে আছে লোভ আর লোভ। কথা বুঝেছেন? এই জন্য বড় লোকরা জাহান্নামে যাবে অধিকাংশ ক্ষেত্রে স্বার্থপরতার কারণে। বাপের অসুখ, মায়ের অসুখ, সমাজের লোক গরিব, তাদেরকে দিইনি, তোমার ছিল দেওনি কেন, আটকা পড়ে যাবে। কথা বোঝেননি? এখন একটা বাকি থাকলো, ওটা কি বলবো? এই কৃপণের কথা আসছিল মসজিদের দান সম্পর্কে, তাই না? এখন হুজুর বলছে, তাহলে তুমি এই যে হিং তৃতীয় অবস্থায় যে হিংসা, ওটা দিয়ে কি করবা? বলে যে ওইটা দিয়ে হুজুরদের, দিনদার আল্লাহওয়ালা নেককার মানুষদেরকে দোজখে নেব। সে আবার কি বলে, দেখো হুজুরদের পাওয়ারও নেই, কাজে তারা জুলুম করতে পারে না, সম্পদও নেই, কাজে কৃপণতা করে জাহান্নামে যেতে পারে না, কিন্তু তাদের এবাদত আছে। আর হিংসা হলে এবাদত পুড়িয়ে ছাই হয়ে যাবে। কাজে হুজুরদেরকে জাহান্নামে নেওয়ার জন্য হিংসার চেয়ে বড় জিনিস আর নেই। আমার দিনদার মানুষদের ভিতরে যে হিংসা, এটা অন্যান্যদের চেয়ে বেশি, এটাকে আপনারা জানেন? মানবেন না, তাই না? সাবিনা ইয়াসমিনের ক্যান্সার হয়েছিল, সিঙ্গাপুরে চিকিৎসায় গিয়েছিল, মনে আছে আপনাদের? সকল দল মত নির্বিশেষে গায়করা গান গেয়ে গেয়ে টাকা তুলে পাঠাইছিল, মনে আছে? আচ্ছা বলেন তো, বাংলাদেশের কোন একজন বড় আলেম, হানাফি আলেম, আহলে হাদিস আলেম, তবলিগি আলেম, জামাত ইসলাম আলেম, চরমোনাই আলেম, অথবা আমার মতো গোলালো আলেম, কারোর যদি এরকম অসুখ হয়, সব দলের আলেমরা কি টাকা তুলবে?
বরং অন্যান্য আলেমরা যা তাড়াতাড়ি মরুক, যা গেছে দুশ্মন গেছে, বাঁচা গেছে, হ্যাঁ মরে গেলে আরো সামাতাত হবে, হ্যাঁ দেখো গেছে একটা প্রকাশ্য মাহফিলে, কথা বোঝেন না? তো ভাইরা বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। আমার আজকে এটা বলার বিষয় নয়, আমি এটা দিয়েই তালবে ইলমদের একটা কথা বলে সিরাতুন নবীদের একটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আমাদের দেশের মুসলমান পঁচানব্বই নাউজুবিল্লাহ পঁচাশি পার্সেন্ট হলো দিন মুক্ত, নামাজ কালাম পড়ে না, ইবাদত বন্দি করে না, পর্দা পুশিদা করে না, এরা প্রায় পঁচাশি পার্সেন্ট, ঠিক না? আর পনেরো পার্সেন্ট শরিয়া পালন করেন, দিন পালন করেন। দিনের দিনের নামে যে মার্কাজ দল আছে, একটা শ্রেণী আছেন তারা শরীয়তের গুরুত্ব দেন না, তাদের ওখানে দরবার আছে, মাজার আছে, ওয়াজ আছে, দোয়া আছে, হিন্দু যায়, মুসলমান যায়, বৌদ্ধ যায়, খ্রিস্টান যায়, পর্দাওয়ালা যায়, বেপর্দা যায়, নামাজে যায়, বেনামাজি যায়, তারা কোনো দিন তারা দোয়া খায়ের ইত্যাদি নিয়ে থাকেন। এরকম আছে না নেই? এরা কি কারোর সাথে ঝগড়া করে? এই জন্য তো ইহুদি খ্রিস্টানরা এই ইসলামটা খুব পছন্দ করে, যে এই রকম ইসলাম যদি সারা বাংলাদেশে হতো তাহলে খুব ভালো হতো। এখন বাকি পনেরো পার্সেন্ট মুসলমান, এবং আমরা যারা দিনের কাজ করি, দিনের আলেম দায়ীদের ভিতরে আরেক শ্রেণীর দায়ী আছেন দিনই, যাদের বেপর্দা দেখলে কষ্ট লাগে, সুদ ঘুষ দেখলে কষ্ট লাগে, নবীজির বিরুদ্ধে কিছু শুনলে কলিজা ফেটে যায়, আছে না নেই? আচ্ছা বলেন তো, ঝগড়া এখন কি ওরা করছে না আমরা করছি? এখন করছে ঝগড়া, যা করছি আমরা। অর্থাৎ যারা শরিয়া মানে ইমান আছে, তাওহীদ বোঝে, সুন্নত বোঝে, কোরআন চাই, দ্বীনি এলেম চাই, এই শ্রেণীর দায়ী আলেমরা আমরা মুসলমানরা পরস্পরে ঝগড়া করছি, ঠিক না? ঝগড়া চালিয়ে যান। আমি তো ভবিষ্যৎ জানি না, তবে কিছু ভবিষ্যৎবাণী করি আর কি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এক নম্বর হলো খ্রিস্টান মিশনারিরা উনিশশো আটাত্তর সালে আমেরিকার কলোরাডো স্প্রিং শহরে North American Conference on Muslim Evangelization, মুসলমানদের খ্রিস্টান বানানোর বিষয়ে আমেরিকান মহাসম্মেলন করছিলেন। সেখানে সিদ্ধান্ত আছে এবং এটা কার্যকর চলছে। দুই হাজার চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বাংলাদেশ একটা খ্রিস্টান মেজরিটি দেশ হবে এবং দুই হাজার পনেরোর ভিতরে অন্তত ওয়ান থার্ড মুসলমান খ্রিস্টান বানাতে হবে, এবং এটা চলছে, খুব ভালোভাবে চলছে। আপনারা ঝগড়া করতে থাকেন, ঝগড়া করতে করতে এক সময় নাইজেরিয়ার মতো তাকিয়ে দেখবেন ফোর্টি পার্সেন্ট খ্রিস্টান হয়ে গেছে। তখন ঝগড়া ছেড়ে দেবেন, কিন্তু লাভ হবে না। কথা বুঝতে পেরেছেন? দুই নম্বর হলো, আপনাদের আরো একটা সুসংবাদ দিই, গসপেল, ইনজিল সুসংবাদ। আমাদের চুয়াডাঙ্গাতে চুয়াডাঙ্গার আপনার কি বলে আলমডাঙ্গা, আলমডাঙ্গা মুসলমানরা মারামারি করেছে, বেনামাজি মুসলমানরা, নামাজি মুসলমানরা মারামারি করেছে জোরে আমিন এবং আস্তে আমিন নিয়ে। সুসংবাদ হলো যে একজন শহীদ হয়ে গিয়েছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে কোন দল, যদি জোরে আমিন আলা হয় তাহলে আস্তে আমিন আলা ঠিক হয়েছে দাঁড়া, যদি আস্তে আমিন মরে থাকে জোরে আমিন ঠিক হয়েছে দাঁড়া। কিন্তু আমি এটা বুঝি যে নামাজি একজন মুসলমান মারা গেছে, নামাজি একজন মুসলমান মারা গিয়েছেন এবং নামাজি মুসলমান মারা যে জাহান্নামে গেছেন। কোথায় গেছেন? জাহান্নামে গিয়েছেন। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযালতাকাল মুসলিমানি বিসাইফাইহিমা ফালকাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার। মুসলমান যখন মারামারি করে, যে মারে সেও জাহান্নাম, যে মরে সেও জাহান্নাম। তবে যাই হোক, এইভাবে চলতে থাকলে কিছুদিন পরে পাকিস্তানে যেমন মসজিদে মসজিদে পুলিশ লাগে, জানেন না? আমাদের বাংলাদেশেও মসজিদে মসজিদে পুলিশ লাগবে। যারা মসজিদে নেই তাদের অত সমস্যা নেই, যারা মসজিদে যাবে পুলিশ লাগবে। আহলে হাদিস মসজিদ, হানাফি মসজিদ, অমুক দলের মসজিদ, তমুক দলের মসজিদ, পুলিশ রাখতে হবে, নইলে আক্রমণ শুরু হয়ে যাবে। এই দুটো আমার ধারণা বললাম। যদি ওলামা একরাম ঝগড়া না কমান, সকল দলেই প্রান্তিকভাবে ঝগড়া করে, ছোট ছোট মশলাগুলো নিয়ে আমরা ঝগড়া করছি, এক দল আরেক দলের বাতিল বলছি। তো যেটা বলছিলাম, তো হিংসা দিয়ে জাহান্নামে নেওয়া হবে কাদেরকে? আলেম দিনদারদেরকে। এখন এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে গরিবের দানে, ঠিক না ভাই? তারা টাকা দিছিলেন কেন? যে এখান থেকে আলেম বেরোবে, টুপি আছে, দাড়ি আছে, সুন্নত আছে, ইবাদত আছে, এলেম আছে, ঠিক না? দুর্ভাগ্য এখান থেকে চাকুরিজীবী বেরোচ্ছে, কিন্তু আলেম খুব কম বেরোচ্ছে, ঠিক না ভাই? ঠিক। তা আমার অনুরোধ হলো, আমি তালবেলেমদের বলবো, যদি তালবেলেমরা মাহফিলে থেকে থাকো, যে আমি আমার সাতান্ন বছর বয়সের একিন থেকে বলছি, দুনিয়ার সফলতা আখেরাতের সফলতার জন্য আলেম হওয়ার চেয়ে বিকল্প কিছু নেই। তোমাদের সামনে ডিসি আছে, তোমার সামনে এসপি আছে, তোমার সামনে ডাক্তার আছে, কিন্তু তোমার সামনে সাহাবায়ে কেরামগণ নেই, তোমার সাথে এত বড় বড় আলেমরা নেই। এক হাজার ডিসির চেয়ে একজন আলেম দুনিয়ায় বেশি সম্মান পেয়ে থাকেন, আর আখেরাতের সম্মান তো আছে। আমরা একবার গিয়েছি এক মাদ্রাসায় অধিভুক্তি নবায়নের জন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। স্যারেরা বললেন যে ভাই, তো এখন আমরা সরকার মান দিয়েছে, তোমরা ইংরেজি বাংলা শিখবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তা আমি বললাম যে দেখো ছেলেরা, তোমাদের স্যারেরা ইংরেজি শিখতে বলেছে শেখো, বাংলা আধুনিক জ্ঞান শেখো। তবে একটা জিনিস বলবো, তোমার স্যার ইংরেজি স্যার, আমি হুজুর, দুনিয়ার বেতন আমরা একই পাই, তবে আমি মরার পরে ওই তোমার ইংরেজি স্যার মরার পরে তার আত্মীয় স্বজন ছাড়া কেউই একবার দোয়া করবে না। আর আমি হুজুর মানুষ মরে গেলে ইনশাল্লাহ অনেক মানুষ দোয়া করবে। খুব ভালো করে বুঝে রাখেন, তালেব ইলমদের বলি, দুনিয়ায় অমর হওয়ার জন্য মরেও মরবা না, হাজার হাজার বছর বেঁচে থাকবে যদি তুমি দিনের এলেমের সাথে তোমাকে জুড়ে দিতে পারো। ইমাম নববী মাত্র চল্লিশ বছর বেঁচেছেন, শত শত বছর, ছয়শো ছিয়াত্তর হিজরিতে মারা গেছেন, চোদ্দশো হিজরি পার হয়ে চলে গেল, তার নাম জানে না এমন কোন মুসলমান বিশ্বে নেই। কাজেই যদি মরেও অমর হতে চাও, নিজের জন্য অনন্তকালের শান্তি, দুনিয়ার ইজ্জত, আখেরাতের সম্মান চাও, তাহলে দুনিয়া মুখিতা বাদ দিয়ে আল্লাহর দিকে মুখ করে আলেম হওয়ার চেষ্টা করো। যদি আলেম না হতে পারো অন্য চাকরি করো। সবচেয়ে বড় চিন্তা করতে আমাদেরকে আলেম হতে হবে। আমল করো। তালেবে এলেমের এলেম কম হতে পারে, মেধা কম হতে পারে, এতে সমস্যা হয় না, কিন্তু তাকওয়া কম হলে খুব ভালো করে বোঝো আল্লাহর কাছে মাকবুল হতে পারবে না। তো কাজেই আমি তালেব এলেমদের অনুরোধ করব যে তোমরা একটু এলেমের দিকে ফিরে তাকাও। উস্তাদদের অনুরোধ করব যে আপনারা হতাশ হবেন না, তাহলে তালেব এলেমদের ভিতরে এলেমের মর্যাদা, এলেমের আজামত তুলে দিতে থাকেন, আমল তাকওয়ার আজামত তুলতে থাকেন, হয়তোবা আল্লাহ দিলে এদের ভিতর থেকেও কিছু আলেম বেরিয়ে আসবে। আল্লাহ কবুল করে নিন, আমিন।